হ্যালো ছোট ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থেকো এবং চ্যালেঞ্জ ও সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক শেয়ার করে দিও।
চলো না বান্ধবী, কোথা থেকে ঘুরে আসি, অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাইনি। তুই কি বলিস বান্ধবীর? কেননা আমার মন চাইছে কোথা থেকে ঘুরে আসতে। ঠিকই বলেছে বান্ধবী, আমিও কতদিন থেকে ভাবছি যে কোথাও থেকে ঘুরে আসি, কারণ একা তো যেতে কোথাও ভালো লাগছে না। বান্ধবী সঙ্গে না থাকলে ঘোরার মজাটাই ভালো না। বল কোথায় যাবি, কোথায় দেখেছি জায়গা? আমি জানি এ কথাটা তো দেখে বল বল ভাবছি, কিন্তু বলে উঠতে পারছি না, কেননা একাই সাহস হচ্ছে না। তো সব পার্কের থেকে এই বলে দিচ্ছি তোমাকে, তোমার মেয়ে বড্ড খারাপ হয়ে গেছে। কারণ আছে, আমাদের কোনো কথা শুনছে না, সে নিজের মন মতন বেরিয়ে বেড়াচ্ছে, আমার কোনো কথা চলছে না, পরে কিছু হয়ে গেলে দোষ।
কি হয়েছে? তুমি এখন বাচ্চা, যে কারণে সে এদিক ওদিকে একটু ঘুরবে, তাতে কি হয়েছে? সে ঘুরুক না, কিচ্ছু হবে না। তুমি শুধু শুধুই ভয় করছো, কেননা আমার মেয়ে অনেক ভালো।
একটা মেয়ে জঙ্গলের পথ ধরে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ একটা সাপ যার সামনে এসে উদয় হয়।
মেয়েটা অনেক ভয় ভয় করে বাড়ির দিকে ফিরছিল বলে না যেখানে বাঘ।
একই আমি তো ভুল পথে চলে এসেছি, গভীর জঙ্গলের দিকে আমি এসে পড়েছি, এখন কি করে আমি বাড়ি ফিরব? ওই যে দেখা যায় একটা সাপ আমার দিকে ফিরে আসছে আমাকে ছোবল মারার জন্য। তারপরে সাপটার ছোবল মেরে দিয়ে চলে গেল জঙ্গলের দিকে। মেয়েটা ওখানে মারা গেল।
এ কি, আমি তো বাড়িতে এসে পড়েছি, আজকে শক্তি পরীক্ষা হবে।
সে তাই বলে তার ব্যাগ থেকে একটা মন্তরে লাকি বের করে সে গাছটার উপরে মারে, সেই গাছটাকে খেতে পারছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু তার শক্তি অনেক ছিল যে কারণে গাছটাকে খেয়ে ফেলে।
আমি তো খেতে পাচ্ছি গাছটাকে। হি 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 হি, আমার তো অনেক শক্তি। এই গ্রামে বুঝি অনেক তাজা তাজা মুরগি মাংস পাওয়া যাবে, এবং কি এই গ্রামে অনেক সুস্বাদু মানুষ আছে যাদেরকে আমি ঘাড় মটকে মটকে খাবো। আমার অনেক দিনের আশা। হি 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 হি, কে আটকায়?